দেখতে সুন্দর। মিষ্টি কোনা নিবা না, বাংলাদেশের পতাকা বেটা।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আসলে অনেক ভালো আছেন। আপনার দয়ায় আমি অনেক ভালো আছি। রাইট now এখন আছি খুলনা খালিশপুর নয়াবাটি পাখির হাট, খুলনার বিভাগের সবচেয়ে বড় পাখির হাট। তো আজকে আমি আপনাদের পাখির হাটটা পুরো ঘুরে দেখাবো। আর আজকের হাটে কী কী পাখি আছে, কী পাখির বেবির দাম কম, শীতে হাটে মাছ মাছ ও পাখির দাম কম আছে। তো এক এক করে চলেন। আপনার আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
কোন জায়গাটি এটা?
এটা হচ্ছে ইন্ডিয়ান রিংনেক।
ইন্ডিয়ান টেম নাকি?
হ্যাঁ, টেম্পার।
কত দাম?
এটা হচ্ছে পঁয়ত্রিশশো টাকা চাচ্ছি।
পঁয়ত্রিশশো চাচ্ছেন। বয়স কেমন?
বয়স আট মাস প্লাস।
আট মাস। মেল কি ফিমেল বলতে পারবেন?
হ্যাঁ, এটা ফিমেল, এটা হচ্ছে মেল।
মেল। আপনার ময়না পাখির বাচ্চা কেমন টাইমে পাওয়া যাবে?
ময়না পাখির বাচ্চা আপনার হচ্ছে বৈশাখ জ্যৈষ্ঠ মাসে পাওয়া যায়।
আর টিয়া পাখির
ওই একই টাইম, পনেরো দিন এক মাস আগ।
একই টাইম? এর দাম চাচ্ছেন জন্য কত বললেন?
এটা হচ্ছে আপনার পঁয়ত্রিশশো টাকা চাচ্ছি।
পঁয়ত্রিশশো চাওয়া দাম।
হ্যাঁ, চাওয়া।
আপনার নাম,
আমার নাম Mohammad Ahad.
Phone number?
Zero one nine three seven seven six two nine six two.
ঠিক আছে। তো ভিউয়ার্স, এই সাইড দেখেন পাখির খাঁচা আছে, তারপরে প্লাস্টিকের খাঁচাও আছে, পাখির ডিম পাড়ার যে পাত্র না কী কয় এগুলো আছে, পাখির প্লাস্টিকের ডিম আছে, পাখির খাবারের পট আছে। দেখেন পাখির খাঁচা ঝুমঝুমি আছে, এই পাশে সব খাঁচা আছে। তো আপনারা ভাবতেছেন শুধু হাটের থেকে পাখি কিনবেন, এখান থেকে পাখির খাঁচা এক্সেসরি সব কিছু কিনতে পারেন। তো একবার আর সময় পাইলে খুলনা খালিশপুর এসে ঘুরে যাবেন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ।
ভাই সামনে তো আইন না ভাই,
গত সপ্তাহে ঢাকায় গেছিলাম।
ঢাকা গেছিলেন মিরপুর হাটে?
না, মিরপুর হাটে না, ওখানে ঢাকার বড় যে ব্রিডাররা আছে লাভবার্ডের, এটা ভিজিট করতে গেছিলাম।
তাও কি পরের সপ্তাহে আপনার নতুন কিছু দেখবো আস্তে আস্তে পরে?
হ্যাঁ ইনশাআল্লাহ।
তা ভাই আজকে কিনে আসলেন?
এসে গ্রিন অফলাইনের বেবি আছে, ডেকিনো বেবি আছে লাভবার্ডের।
অনেক ছোট ছোটগুলা বিক্রি হয়, এত ছোট?
হ্যাঁ,
এ বয়স কেমন?
এ বয়স আঠারো বিশ দিন।
আঠারো বিশ দিন। দাম চাচ্ছেন কত?
পনেরোশো টাকা পিস চাচ্ছি, দাম দর করতে পারবো, কিছুটা কমানো যাবে।
পার পিস পনেরোশো, জোড়া নিলে একটু কম পড়বে।
হ্যাঁ,
এক ঘরের বেবি।
এক ঘরের তিনটা ছিল, একটা সেল হয়ে গেছে,
আর আর সিঙ্গেলটা
এটা আরেক ঘরের।
এটা কি? এটাও লাভবার্ড।
হ্যাঁ, এটাও লাভবার্ড।
এটা কি পার পিস পনেরোশো এটাও?
হ্যাঁ।
আর এ পাশে
জাবা আছে দুই হাজার টাকা যাচ্ছে।
দুই হাজার টাকা রানিং।
হ্যাঁ রানি।
নিচে সিঙ্গেল দেখছিস বাজির ফিমেল সিঙ্গেল কত?
বাজরিকা ফিমেল। তিনশো।
তিনশো। তো ভাইয়ের নাম?
খাসা আছে একটা ভাই, জিআই খাসা, একদম নতুন খাসা, কোনো ইউজ হয় নাই।
খাঁচা সেল হবে আজকে? খাঁচা কত
ওটা ছয়শো টাকা ভাই, আমার বানানোই পড়ছে ছয়শো দশ টাকা।
ভাই? টুকটাক এরকম খা হাতে খাঁচাও নিয়ে আসে, অর্ডার দিয়ে বানাই নিয়ে আসে। তো ভাইয়ের নাম?
ছয়শো ভাইয়া।
ভাইয়ের নাম?
Mohammad Ibrahim Khan.
Phone number?
Zero one six four two one nine eight four five.
কিসের বেবি ভাই?
এটা লাভবাটা বেবি।
এ বয়স কেমন ভাই?
এই বিশ বাইশ দিন বয়স।
দাম?
তেরো তেরোশো টাকা পিস।
তেরোশো টাকা পার পিস না?
পার পিস তেরোশো।
এ কি এক ঘরের বেবি?
এক ঘরে বেবি।
কেউ যদি জোড়া নিতে চায় দাম কি একটু কম পড়বে নাকি জোড়া নিলে?
একটু নিলে আলোচনা সাপেক্ষে কম বেশ করা যাবে।
আর এ পাশে
এই পাশে আছে ওরে বড় সাইজ তিন হাজার টাকা পিস জোড়া।
মানে কি নাম? কি নাম?
লাভবাট, লাভবাট বলে।
লাভবার্ড। আর এ পাশে
এ পাশে কিছু বাজুরিকা আছে
ছয়শো আর পাঁচশো।
ছশো টাকা, ছশো টাকা হচ্ছে আপনার এইগুলো হলুদ গুলো ছয়শো টাকা, আর এই ক্লাসিক গুলো হচ্ছে পাঁচশো টাকা।
জোড়া কত করে? আর উপরে গুলো? ভাইয়ের নাম?
Mohammad Sadiq, zero one seven two five six three zero six eight nine.
Phone number? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
জি ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি।
ভাই আজকে কি পাখি নিয়ে আসলেন?
আজকে সব বাজিকার ভাইয়া।
সব বাজির। নিচের তিনটা কি
এই পাইক আছে
জোড়া কত আছেন?
সাতশো টাকা জোড়া।
সাতশো টাকা জোড়া।
জি,
আর ওপরে খাঁচার ভিতরে আছে
খাঁচার ভিতরে এটা ছয়শো টাকা, এটা পাঁচশো টাকা জোড়া।
ছয়শো পাঁচশো টাকা জোড়া না?
জি জি,
আজকে কম নিয়ে আসলেন তো। ভাইয়ের বাসায় কি কি আছে?
সব এগুলো আছে, বিভিন্ন কালারের বাজ বাজরিক আছে, এসব
আজকে তো বেবি নিয়ে আসেন না, বেবি কি আছে বাসায়?
বেবি আছে ছোট, ঠান্ডা নিয়ে এসে।
সামনে থেকে নিয়ে আসবেন?
জি, সামনে এসে নিয়ে।
ভাইয়ের নাম?
Mohammad Atikur Rahman, zero one seven three one eight zero two five three two.
Phone number? ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাই আজকে দশ কি পাখি দেখাবেন?
আজকে দর্শকদের জন্য বাজুরিকা দেখাবো আপনার, আর ককাটেলের বেবি দেখাবো।
ভাই শীতে কোনো কি অফার আছে নাকি পাখির?
শীতে ভাই অফার নাই ভাই, ঠিক আছে। আজকে কালেকশন ভালো ভালো কালেকশন আছে।
তাহলে আগে বেবি দিয়ে দাম দর শুরু করেন ভাই।
আগে বেবিদের দাম দর শুরু করি। ককাটেল বেবি
বয়স কত দিন?
এই বিশ বাইশ দিন বয়স।
বিশ থেকে বাইশ দিন।
হ্যাঁ,
দাম চাচ্ছেন কত?
এক হাজার টাকা পিস, Per piece.
এক হাজার টাকা পার পিস। আর এ পাশে একটা
এই আছে এক পিস নশো টাকা রাখা যাবে। হোয়াইট ফেস, হোয়াইট ফেস ককাটেলের বেবি, হোয়াইট ফেস হবে ওই বিশ বাইশ দিনের মতো।
নয়শো। এটা কি পাখি? বয়স কেমন? বিশ বাইশ দিনের মতন। খাবার খাওয়াইছেন না?
হ্যাঁ,
আর কি আছে এর ভিতরে?
এর ভিতরে কিছু জাবা আছে, ককাটেলের বেবি আছে, এই বাজুরিকার জেপের বেবি আছে, কাস্টমার কাস্টমারের জন্য আজকে আকর্ষণীয় সেই পাখি সেই জেপি
সেরগুলা কত পার জোড়া কত?
জোড়া পঁচিশশো টাকা।
পঁচিশশো। আর নিচের বেবিগুলো
আর আছে বাজুরিকা আছে চারশো টাকা পেয়ার।
চারশো টাকা পেয়ার,
আর এ আছে তিন পিস জাবা আছে পার পিস পাঁচশো টাকা।
পাঁচশো টাকা। আর কি আছে বাসা? কি আছে?
বাসায় যে আপনার সবে জেপি আছে রানিং, বাজুরিকা আছে, জাবা আছে, হচ্ছে যে জেপি সেই বেবি, সেই পিঠে ফুল দেওয়া, মাথায় ফুল পিঠে ফুল, ডবল ফ্লাওয়ার।
মাথায় ফুল। ভাই নাম,
নাম Mohammad Raha, zero one four zero two one seven three four three one.
phone number? আসসালামু আলাইকুম ভাই, আছেন কেমন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। এই তো আলহামদুলিল্লাহ ভাই, আপনার কি অবস্থা?
জি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। স্যার এবার কি কি লাভ বাড়ে এগুলো?
ওখানে ভাই আছে গ্রিন উইং অপোলাইন আছে, গ্রিন ফিশার আছে, তারপরে আপনার হ্যাঁ হ্যাঁ ভাই,
কালার হিসাবে নাম না? তা জোড়া দিচ্ছেন কত করে?
ওগুলো জোড়া রাখা যাবে আপনার তিন হাজার টাকা জোড়া আছে, চার হাজার টাকা আছে, ছয় হাজার টাকা আছে।
আর এ পাশে
এই পাশে এক পেয়ার ভাই রানিং লুটিনো ককাটেল আছে, এই পেয়ারটা চার হাজার টাকা রাখা যাবে।
চার হাজার।
জি। আর এইখানে কিছু সিলভার কোচিন আছে, সিলভার কোচিন নিলে আপনার পঁয়ত্রিশশো টাকা জোড়া পড়বে।
আরে মুরগি পঁয়ত্রিশশো জোড়া। আর নিচের দুইটা
এই সে সাদা polish cap, white polish cap দুইটা আছে, দুইটা দুই হাজার টাকা ডাক দেয় লোকের।
দুই হাজার। আর এই কিং কিং কোয়েল পাখি
কিং কোয়েল নিলে আপনার ভাই অফার প্রাইসে পাঁচশো টাকা জোড়া পাবেন।
পাঁচশো টাকা এক পিস। ভাই কি এটা কি পাখি?
ওটা টেম, সিঙ্গেল টেম পাইনাপেল কনিউর, ওটা দিলে তিন হাজার টাকা রাখা যাবে।
ও ক্যামেরা দিকে সামনে আসতেছে।
হ্যাঁ ভাই, ও অনেক টেম।
আর আর এই পাশে দুইটা আছে
ওখানে বাড়াটা দাও। ওইটা ভাই রানিং পেয়ার, রানিং পেয়ারটা নিলে আপনার চ্যানেলের নাম করে বললে ভাই পাঁচ হাজার রাখা যাবে ফিক্সড।
পাঁচ হাজার ফিক্স।
জি ভাই।
আর যে ফুল না কি কয় এটা
জেপি জোড়া ভাই পঁচিশশো টাকা, আপনার চ্যানেলের নাম বলে আসলে দুই হাজার টাকা রাখা যাবে।
পঁচিশশো। আর ডায়মন্ড ঘুঘু, ডায়মন্ড ঘুঘু এক হাজার।
ওইটা ভাই এক হাজার টাকা জোড়া রাখা যাবে।
ভাই খাঁচা কি বিক্রি হবে?
হ্যাঁ ভাই, খাঁচাও বিক্রি হবে।
খাঁচা দুই হাজার।
খাঁচা সেটটা দুই হাজার টাকা দুইটা।
ভাইয়ের নাম,
আমার নাম Abdullah Nasif, zero one three double one eight four six four eight nine.
phone number? ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ ভালো আছে। আচ্ছা পাখির কম নিয়ে আসলেন না?
জি, আজকে পাখি কম নিয়ে আসছি ভাই, মার্কেটে মানে চাই নাই আমার কাছে এখন। দেখেন দেখেন ভিডিও দশ দেখেন কি লাগবে আঙ্কেল?
এখানে কি কি আছে?
ভাই এখানে দুই পেয়ার আছে ভাই, একটা লুটিনো রেড আর একটা স্পেঞ্জেল আছে ভাই। লুটিনো পেয়ার বারোশো টাকা যাচ্ছে, ওটা সাড়ে আটশো টাকা যাচ্ছি।
জোড়া কত? আরে সিঙ্গেল দেখতেছি
সিঙ্গেল ওটা জেপি ভাই, ভাইলটের, ওটা একদম পনেরোশো টাকা হলে বিক্রি হবে।
একদম।
জি একদম, কোনো দামাদামি হবে না। এখানে জোড়া আছে ভাই, এখানে পঁচিশশো আর তিন হাজার টাকা জোড়া আছে।
আর এখানে
আর একটা সিঙ্গেল মেল আছে লুটিনো, ওটা পনেরোশো টাকা হলে বিক্রি হবে। এখানে ওই লুটিনো আছে, ক্লাসিক আছে, নিলে দামাদামি করে বলে দিবেন, সমস্যা নেই দাম। এখানে চার পিস মেল আছে, যদি নেয় কারো পছন্দ হয় দাম দাম তাকে বলে দিব যে নিবে।
এই পাশে
এখানে একটা টেম পাখি আছে আর একটা জোড়া আছে, ঠিক আছে, অ্যালবিনো পেয়ার আছে, আটশো টাকা আর সাতশো টাকা যাচ্ছি জোড়া। এখানে রেইনবো আছে এক হাজার টাকা যাচ্ছি, এটা এক হাজার টাকা যাচ্ছি, আর এটা আটশো টাকা যাচ্ছি।
এক পাশে আটশো।
জি আটশো।
ভাইয়ের নাম, phone number?
আলফি ভাই, zero one three one three eight six zero seven double one, এই নাম্বার ফোন হোয়াটসঅ্যাপ দুটোই আছে।
বেবি নিয়ে আসেন না না?
জি বেবি নাই ভাই, সকালবেলা আসছি, যাবো একটা পাখি উড়ে গেছে, মন এমনি খারাপ, আজকে ভিডিও দর্শককে আনন্দ দিতে পারলাম না।
বেবি নাই পাখির? ঠিক আছে।